Apur সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম রান্নাঘরে সকালবেলা রান্না বান্নার ব্যস্ততা নিয়ে। তবে রান্না করাটা আমার মনে হয় কারো কাছ থেকে শেখা বা দেখা এসবের দরকার পড়ে না, জানো তো। রান্নাটা নিজের মাথার মধ্যে কল্পনা করে ভেবে চিনতে সুন্দর করে তৈরি করে একটা রান্নার আবিষ্কার করতে হয়। প্রথম দিন হয়তো ভালো হবে না, ভালো না লাগলে সেটাকে আর কখনো করার চেষ্টা করো না। আর যদি প্রথম দিন একটু ভালো না হয় আর ভালো লেগে থাকে তাহলে সেটাকে আর একটু ভালো করে করার চেষ্টা করো। ঠিক সেই রকমই আজকে আমিও একটা রান্না নিয়ে এসেছি রান্নাঘরে। ঘরে বড় একটা বেগুন ছিল, আধাটা কাটলাম, চিংড়ি মাছ দিয়ে করব, আর আধা বেগুনটাকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। পেস্ট বানিয়েছি পেঁয়াজ রসুন আদা দিয়ে পেস্ট বানিয়ে বেগুনের মধ্যে ঢেলে দিয়েছি। ধনে পাতা ছিল, ধনে পাতাও দিয়ে দিয়েছি, সঙ্গে লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর একটুখানি ধনিয়া জিরা ভাজা পাউডার। ভাবলাম যে এটাকে আর বাদ দেবো কেন, এটাও একটু দিয়ে দিই, যা হবে দেখা যাবে। তবে সব কিছু দিয়ে মশলাটা মাখছিলাম আর মনে মনে ভাবছিলাম আমি বোধহয় একটা ভুল করলাম। সেটা কি বলো তো, বেগুনটাকে না আগে একটু নুন হলুদ মাখিয়ে নেওয়া উচিত ছিল আমার এই পেস্ট লাগানোর আগে। যেটা আমি মনে মনে ভেবেছি সেটা করলেই ঠিক হতো। যাই হোক, আজ তো এই ভুলটা করে ফেলেছি। আগে যখন করব, যদি আজকে ভালো লাগে তাহলে পরে যখন করব তখন আগে একটু নুন হলুদ মেখে নেব। ঘরে ছিল চালের গুঁড়ি, সেদিন পিঠে করব করে গুঁড়ি করেছিলাম, অনেকটা গুঁড়ি বেঁচে গেছে। এবার এর মধ্যে খানিকটা চালের গুঁড়ি ঢেলে দিয়েছি, কারণ পেঁয়াজ আদা রসুনের বাটা যে পেস্ট, এটা তো বেগুনের গায়ে লেগে থাকবে না, ছেড়ে দেবে, পুড়ে যাবে। এই ভেবেই একটুখানি চালের গুঁড়ি ঢেলে দিয়েছি। সুন্দর করে বেগুনগুলোকে ভালো করে মেখে নিয়েছি। তারপরে কড়াটা গরম হওয়াতে তেল দিয়ে দিলাম। তেল খুব বেশি দেব না, অল্প তেলেই কিন্তু ধীরে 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 করে ভেজে তোলার চেষ্টা করব। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এই দেখো একেবারে সুন্দর জামা পরিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। বেগুনটা যেহেতু একদম কচি, আশা করি এক মুহূর্তের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আর জানি না বর বাড়িতে এসে কি বলবে, যা বলবে বলবে, নূতন আবিষ্কার মানে নূতন আবিষ্কার, ভালো না লাগলে আর কখনোই করব না। হ্যাঁ, তোমার একটু পয়সা আমি নষ্ট করি মাঝে মাঝে আখাদ্য কুখাদ্য তৈরি করে, তার জন্য এইটুক তো মাপ করতেই পারে, তাই না? আমার বর কেন, সবার বরই করবে। সারাদিন ঘরে খাটাখাটনি করে কাজ করি, তার মধ্যে যে সবই ভালো কাজ করব সেটা তো নয়, মাঝে মাঝে একটু আকাজও করতে হয়। তো আমিও আজকে সেই রকমই কিছু একটা করার চেষ্টা করলাম। দেখে তো মনে হচ্ছে মাছ ভাজা, দেখো কি সুন্দর করে মানে রংটা হয়েছে আর কি সুন্দর লাগছে, মাছ ভাজার মতো একেবারে যেন বড় বড় মাছ ভাজার পিস। আমি তো দেখে এখনই ঢোক গেলা শুরু করেছি, তবে এখন খাবো না জানো তো, সকালবেলা অনেক কিছু খেয়েছি, ভাতের সঙ্গেই খাবো। এই যে সুন্দর ভেজে তুলেছি। আজ তেমন কিছু রান্না আমি করিনি, এখানে করেছি ধনেপাতার চাটনি, আলু, বেগুন আর চিংড়ি মাছ, এই যে বেগুন ভাজাটা, আর করেছি মসুর ডাল। রান্নাঘরের কাজ কমপ্লিট। আর এই যে করার মধ্যে দেখতে পাচ্ছ, এটা কোনো খাবার নয় কিন্তু, এটা হোম রেমেডি শ্যাম্পু। শ্যাম্পুটাকে জাল দিয়ে রেখেছিলাম, মানে এটা দিয়ে আমি মাথা ধুই। এখন তো ঠান্ডা কমে গেছে, এখন এই শ্যাম্পুটাই ইউজ করব। ঠান্ডার দিনে একটু অসুবিধা হয়। শ্যাম্পুটাকে মাথায় অ্যাপ্লাই করে চলে এলাম ছাদে। গাছ কিনে এনেছিলাম যে, সেই এক তরাস রয়েছে মনের মধ্যে, কখন লাগাবো, কখন এদের ঠিক জায়গা মতন দেব। স্ট্রবেরি গাছটা একটা ছোট গামলার মধ্যে দিচ্ছি, কারণ বড় জায়গায় দিলে না এর একটু সাইড থেকে ঝুলে ঝুলে পড়ার দরকার, মানে স্ট্রবেরিগুলো লতাগুলো পাশ থেকে ঝুলে ঝুলে পড়বে, তাহলে ভালো হবে। হ্যাঁ, আমার জন্য তো লাগানো হচ্ছে না, লাগানো হচ্ছে বাদরের জন্য। এই যে কত স্ট্রবেরি দেখেছো গাছে, একদম পাকা পাকা স্ট্রবেরি সঙ্গে কিনে নিয়ে এসেছি। আমি লাগিয়ে রেখে যাই, যদি ভাগ্যে থাকে আর কপাল ভালো হয় তাহলে বিকেলবেলা এসে দেখবো যে না আছে সবই, আর যদি সেটা না হয় বিকেলবেলা এসে দেখবো যে কিছুই নেই। ফল তো খাবে খাবে, সঙ্গে গাছগুলোকেও তুলে রেখে দেয় জানো তো, খুব খারাপ লাগে, কিন্তু মন মানে না, আবার লাগাই। দেখো আমি শ্যাম্পুটা কিন্তু মাথায় অ্যাপ্লাই করে এসেছিলাম। তারপরে এই যে পুদিনা গাছটা, এটাকে একটু বড় জায়গায় দিই, তার কারণ পুদিনা গাছ তো পুরো গামলাটা ভরে যাবে, সেই জন্য এটাকে বড় গামলার মধ্যে দিচ্ছি। আর এই পুদিনাটা অনেক কাজেই লাগে কিন্তু। আমার আজকের এই রেসিপিটা আর আমার গাছ লাগানো দুটোই তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে বলবে। ভিডিও খুব বেশি ভালো করতে পারি না জানি, কিন্তু চেষ্টা করি। কেউ যে তোমরা যদি একটু বলে দাও যে কী ধরনের ভিডিও করলে বা আমার কাছ থেকে কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে খুব সুবিধা হয়। গাছ লাগিয়েছি যখন একটু জলও দিয়ে যাই। আশা করি সবাই একটু জানাবে যে কী ধরনের ভিডিও তোমরা চাও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করে ছোট্ট করে একটি কমেন্ট করে দিয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ।